অমৃত স্বাদের পোলাও ভোগ এইভাবে একবার রান্না করলে বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে, একদম ঝরঝরে হয়। কয়েকটা টিপস আমি আজকে বলে দেব যার দ্বারা এই পোলাও ভোগ হবে একদম সেরা সেরা, আর একদম কম তেল মশলাতেই পোলাও ভোগ হয়ে যাবে স্বর্গীয় স্বাদের। কিভাবে বানাতে হবে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। পোলাও ভোগ বানানোর জন্য আমি এখানে মেজারিং কাপের এক কাপ বাসমতি চাল দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল থেকে তুলে একটা ছাঁকনির মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। আর আলাদা করে কোনো ম্যারিনেট করার ঝামেলা নেই। অনেক সময় পোলাও তৈরি করতে গেলে ঘি দিয়ে বা লবণ চিনি দিয়ে ম্যারিনেট করতে হয়, এক্ষেত্রে ম্যারিনেট করার কোনো দরকার নেই। কড়াইতে আমি সাদা তেল এবং এক চামচ ঘি দিলাম। এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি, এটা দিয়েই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। প্রথমেই ঘি আর তেলটা গরম হয়ে গেলে এক মুঠো কিশমিশ আর কয়েকটা কাজু বাদাম আমি ভালো করে ভেজে তুলে নেব। দেখো কিশমিশগুলো ফুলে উঠেছে, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে ওই তেল আর ঘিয়ের মধ্যেই দুটো তেজপাতা, চারটে এলাচকে মুখটা ফাটিয়ে দিয়েছি, চারটে এখানে লবঙ্গ আর দুটো ছোটো দারচিনির টুকরো দিয়েছি। একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবারে আমি যে চালটাকে জল ঝরিয়ে নিয়েছি, দু ঘন্টা ভিজিয়ে রাখা সেই বাসমতি চালটা দিয়ে দিলাম। এবার চালটাকে ভালো করে ভাজতে হবে পাঁচ থেকে ছয় মিনিট। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পর এবারে আমি দিয়ে দেব গরম জল। আমি এখানে এক কাপ নিয়েছিলাম বাসমতি চাল আর দু কাপ দিয়ে দেব জল। চাল আর জলের রেশিওটা ঠিক এরকম হবে ওয়ান is to two. এক কাপ চাল নিলে দু কাপ জল, আর গরম জল নিতে চেষ্টা করবে, তাতে করে কি হবে খুব তাড়াতাড়ি এটা ফুটে উঠতে শুরু করবে। এবারে দেখো আমি লবণটাই প্রথম অ্যাড করছি, বুঝে স্বাদ মতো লবণ অ্যাড করবে। আর পোলাও রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, তো এখানে আমি দু চামচ চিনি দিচ্ছি। যারা মিষ্টি কম পছন্দ করো এক চামচ দেবে, আবার এখানে তিন থেকে চার চামচও দেওয়া যায়। আমি দু চামচ দিলাম। এবার আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছি। দেখো এবার এটা ফুটে উঠতে শুরু করেছে। ফুটে উঠতে শুরু করলে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম আর ওপরে এরকম ঢাকনার মুখটা একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। একদম লো ফ্লেমে আমি দশ মিনিট রান্না করে তারপর ফিরে আসছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলছি। দেখো জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটা দিলাম, কয়েকটা বাঁচিয়ে রেখেছি। তারপরে আমি গুঁড়ো দুধকে জলের মধ্যে গুলে নিয়েছি, খুব অল্প জল, এখানে এক কাপের চার ভাগের এক ভাগ জল ব্যবহার করেছি। আর একটু নারকেল অ্যাড করছি, এখানে ডেসিকেটেড কোকোনাট পাউডার দিচ্ছি, মানে কেনা ফ্রেশ নারকেল কোড়া বা নারকেলের গুঁড়ো, তোমরা একদম ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি গোলাপ জল থাকে দেবে, যদি না থাকে বাদ দিয়ে দেবে। তবে আমি যে যে উপকরণগুলো দিলাম এই সমস্ত উপকরণগুলো দিলে এই পোলাওটা খেতে কিন্তু একদম স্বর্গীয় হয়ে যাবে, একদম স্বর্গীয় স্বাদের, একদম মুখে দিলে অমৃত মনে হবে।
তো ভালো করে একবার জাস্ট ওপর নিচ করে দিয়েছি হালকা হাতে। সমস্ত উপকরণগুলো আগেই এরকম দিয়ে দেবে। তারপরে আবারও ঢাকা দিয়ে দিলাম, একদম লো ফ্লেমে আরও ছ মিনিট আমি রান্না করেছি। তারপর ফিরে এলাম। এখন কিন্তু আমি নাড়াচাড়া করবো না, নাড়াচাড়া করলেই কিন্তু ভেঙে যাবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি একটু সাইড থেকে, বেশ ঝরঝরে রয়েছে, তবে এটা আরও ঝরঝরে হবে। তার জন্য যে টিপসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে, এটাকে তোমরা কিন্তু একদমই নাড়াচাড়া করবে না এখন, কোনো রকম খুন্তি দিয়ে ঘাঁটবে না। এটাকে এই অবস্থায় ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দেবে, তারপর ঢাকনা খুলে ফ্যানের তলায় পাঁচ থেকে দশ মিনিট রাখবে, তাতেই একদম ঝরঝরে হয়ে যাবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে, মানে অনেকটা হালকা গরম, তখনই কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পর পাঁচ মিনিট ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম ঢাকনা খুলে, আর তাতে করে দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, চালও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। আগে থেকে ভেজে রাখা কয়েকটা কিশমিশ আমি বাঁচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে কাজু বাদাম দুটো তিনটে বাঁচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দেখতে সুন্দর লাগার জন্য বা সাজানোর জন্য আমি কয়েকটা চেরি ফল দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চেরি ফলটাকে কুচি করেও দিতে পারো। সাদা পোলাওয়ের সঙ্গে এই চেরি ফলের কম্বিনেশানটা সুন্দর লাগবে দেখতে বা সাজাতে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ঝরঝরে পোলাও কিন্তু তৈরি হয়েছে। আর যেহেতু নারকেল আর একটু গুঁড়ো দুধকে গুলে আমি ব্যবহার করেছি, দুর্দান্ত হয়। বাসমতি চালের পোলাও বানালে দু কাপের থেকে সামান্য বেশি জল লাগে, এটা আমি দেখেছি। গোবিন্দভোগ চাল দিয়ে বানালে কিন্তু একদম দু কাপই লাগে। এটা যেহেতু বাসমতি চাল দিয়ে বানানো, তাই দু কাপ জল আর সামান্য একটু দুধ দিয়েছি। দুধ দেওয়ার কারণে টেস্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। আর এটা আমি নিরামিষ আলু কষার সাথে সার্ভ করেছি। ঠিক যেভাবে দেখালাম বন্ধুরা, এভাবে তৈরি করো, এই পোলাও ভোগের স্বাদ কিন্তু তোমরা ভুলতে পারবে না। ধন্যবাদ।